বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যেটা আপনাদের দেখানোর চেষ্টা করব কি fair value gap আপনার ট্রেডিং অ্যানালাইসিসের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে পারে। আমি এই fair value gap related video already ইউটিউবে পোস্ট করেছি, সেই ভিডিও আপনারা অনেকেই লাইক করেছেন, আপনাদের কমেন্টস আমাকে ভীষণভাবে উৎসাহিত করছে কি পরের ভিডিও এই ফেয়ার ভ্যালু মানে fair value gap related video বানানোর জন্য। তো কমেন্টসগুলো আমি যখন পড়ছিলাম অনেকে মানে লিখেছেন যে তাদের কাছে ভালো লেগেছে, নানান রকমের কমেন্টস এসছে। আবার এরকমও অনেকে কমেন্টস দেখছি কি তারা বলতে চাইছেন কি মানে এডুকেশনাল ভিডিও বা অ্যানালাইসিসের জন্য অনেক রকম ভিডিওই বানানো যায়, কিন্তু যেটা প্র্যাকটিক্যালি যখন প্রাইস মুভ করতে থাকে, প্রিন্ট করতে থাকে, তখন তা প্রায় প্রায়শই প্রায় ফিফটি পার্সেন্টই মেলে না। তো আমার এই আজকের ভিডিওটা মানে সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে যারা প্রাইস অ্যাকশান মতো এখনও শিখে উঠতে পারেননি বা হয়তো এখনও চেষ্টা করছেন প্রাইস অ্যাকশান বা স্মার্ট মানি কনসেপ্ট শেখার জন্য, আজকের ভিডিওটা তাদের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হতে পারে। তো আমি দেখুন আমার যে Facebook চ্যানেল মানে Facebook যে পেজ আছে Bong Finvest, সেখানে আমি পনেরো তারিখ রাত্রি দশটা এগারো মিনিটে পোস্ট করেছিলাম কি নিফটি, যেটা আমি বলেছিলাম market structures for sixteenth May, মানে আমি পনেরো তারিখ রাত্রি দশটা এগারোর সময় ষোলো তারিখে মার্কেট কিভাবে প্রিন্ট করতে পারে, মার্কেটে কিভাবে প্রাইস আনফোল্ড হতে পারে সেই সম্পর্কিত একটা অ্যানালাইসিস পোস্ট করেছিলাম, যেখানে আমি লিখেছিলাম market structures for sixteenth May two thousand twenty four. আমি লিখেছিলাম price may collect buy side liquidity at opening bell and may test বাইশ হাজার তিনশো বাহান্ন টু বাইশ হাজার চারশো তেত্রিশ। মানে আমি বলেছিলাম কি বাইশ হাজার তিনশো বাহান্ন থেকে বাইশ হাজার চারশো তেত্রিশ এটা শুরুতেই একটা কালেক্ট করতে পারে মানে বাই সাইড লিকুইডিটিটাকে, এবং in case of gap up যদি প্রাইস হয় তাহলে এরপরে কী হবে, প্রাইস নিচের যে সেল সাইড লিকুইডিটি আছে বাইশ হাজার দুশো একাশি থেকে দুশো ষোলো বা একশো সাঁইত্রিশ পর্যন্ত অবশ্যই টেস্ট করবে। মানে as per five days price action আমি কি বলেছিলাম, index sentiment is strong bullish and previous days sentiment is mild bearish. মানে পাঁচ দিনের প্রাইসে মানে প্রাইস যেভাবে প্রিন্ট হয়েছে তার যে ম্যাথমেটিক্যাল ইন্টারপ্রিটেশন দ্বারা সেখান থেকে বোঝা গেছে কি ইন্ডেক্সের মধ্যে একটা বুলিশ সেন্টিমেন্ট আছে, কিন্তু প্রিভিয়াস ডে মানে পনেরো তারিখের সেন্টিমেন্টে একটা মাইল্ড মানে বেরিশ সেন্টিমেন্ট রয়েছে এবং মার্কেটের স্ট্রাকচারটাও আমি ডিফাইন করে দিয়েছিলাম। তো আপনারা যদি চার্টটাও দেখেন, আমি দেখুন এখানে এই বিভিন্ন লেভেলগুলো মেনশন করেছি এবং নিচে আওয়ারলি টাইম ফ্রেমে fair value gap কোথায় রয়েছে এবং ফিফটিন মিনিটসে অর্ডার ব্লক কোথায় আছে সেটাও আমি প্লট করেছি। যদিও আমার ইনিশিয়াল মার্কেট স্ট্রাকচার এই বাইশ হাজার একশো পঁয়ত্রিশ থেকে বাইশ হাজার চারশো চৌত্রিশের আশেপাশে রয়েছে এবং এই মার্কেট স্ট্রাকচার যদি ব্রেক করে যায় তারপরে কি ফেয়ার ভ্যালু গ্যাপটা যেটা আওয়ারলি টাইম ফ্রেমে আছে সেটা একটা দারুণ সাপোর্ট হিসেবে কাজ করতে পারে, কেন কি এখান থেকে মানে বায়ার্সরা অ্যাক্টিভ হবে। তো আমি চার্ট ওপেন করে আপনাদের জিনিসটা বোঝানোর চেষ্টা করব। মানে ভিডিও বানানোর মূল উদ্দেশ্য কি, fair value gap মানে হায়ার টাইম ফ্রেমে fair value gap আপনাদের কাছে কতটা ইম্পর্টেন্ট হতে পারে সেটা বোঝানোর জন্য, এবং আপনারা যারা মানে স্টক মার্কেটে এইভাবে অ্যানালাইসিস করা শিখছেন বা যারা সিরিয়াস কোনো নতুন কিছু জিনিস শেখার জন্য বা কনসিস্টেন্টলি প্রফিট করার জন্য বা এটাকে একটা কেরিয়ার হিসেবে নেওয়ার জন্য, তারা আপনারা যে ইনস্ট্রুমেন্টে বা যে মার্কেটে আপনারা কাজ করেন সেখানে এই মানে স্ট্র্যাটেজিটা ব্যাক টেস্ট করে দেখুন যে সেটা সত্যি ফ্রুটফুল কিনা, বা যদি আপনাদের অ্যানালাইসিস করে বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আমি চেষ্টা করব আপনাদেরকে ব্যাপারগুলোকে ক্ল্যারিফাই করার। তো বন্ধুরা চলুন দেখি চার্টটা ওপেন করে প্রাইস কিভাবে অ্যাকচুয়ালি ষোলো তারিখে প্রিন্ট করেছে এবং আমাদের অ্যানালাইসিস সঠিক ছিল কিনা সেটা বোঝার চেষ্টা করি। ভিডিওটা হয়তো লেন্দি হবে কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটার প্রত্যেকটা জিনিস আপনারা ইন ডিটেলসে আমি বোঝানোর চেষ্টা করেছি, আপনারা দেখলে আপনাদের এটা আগামীতে ট্রেডিংয়ের জন্য ভীষণভাবে সাহায্য করতে পারবে মানে করবে। বন্ধুরা দেখুন, আমি এই নিফটির চার্টটা পাঁচ মিনিটে আপনাদের সামনে ওপেন করে জাস্ট দেখাতে চাইছি কি কিভাবে আমি পনেরো তারিখে মার্কেট অ্যানালাইসিস করেছিলাম, যেটা আমি রাত্রি দশটার সময় Facebook এ পোস্টও করে রেখেছিলাম, এবং এই অ্যানালাইসিসটা করার পিছনে যে লজিকটা আছে সেটা আমি আপনাদের সামনে মানে শেয়ার করছি, যাতে আপনারাও বুঝতে পারবেন কি স্মার্ট মানি কনসেপ্টে ট্রেডিংটা কতটা অথেন্টিক হয় এবং ট্রেডিংয়ের উইনিং রেটটাও ভীষণভাবে আপনাদের বেড়ে যাবে। এখানে দেখুন এই যে একটা আমি আপওয়ার্ড লাইন ডটে টেনে রেখেছি, এটা অ্যাকচুয়ালি একটা ওয়েজ টপ ফর্মেশন, মানে প্রাইস কি হয়, যে কোনো প্রাইস অ্যাকশান আপনারা যখন এই ধরনের ওয়েজ টপ ফর্মেশন হতে দেখবেন সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে কী হয়, এই ওয়েজ টপ ফর্মেশন হওয়ার পরে প্রাইস নিচের দিকে লিকুইডিটি মানে যে সেল সাইড লিকুইডিটি থাকে সেটাকে হান্ট করতে নিচের দিকে চলে আসে। এবং এই যে আমি যে মানে লেভেলগুলো যে প্লট করেছি এটা মানে ফাইভ ডেজের যে প্রাইসের যে প্রিন্ট করে সেই ফাইভ ডেজের একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন থাকে, তো সেই অনুযায়ী আমি এটাকে প্রিন্ট করেছি। এবং আমার কাছে আগের দিনে যে রেঞ্জ ছিল কি যেটা মার্কেট যেতে পারে কি বাইশ হাজার একশো পঁয়ত্রিশ থেকে বাইশ হাজার চারশো তেত্রিশের কাছে মার্কেটের সম্ভাবনা আছে একটা বেশি যাওয়া। এবং এই যে নিচে যে আওয়ারলি টাইম ফ্রেমে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আমি প্লট করে রেখেছি এটা কিভাবে করেছি সেটাও আমি দেখিয়ে দিই। এই চার্টটা আছে ফাইভ মিনিটে, তো আমি এক ঘন্টার টাইম ফ্রেমে চার্টটাকে প্লট যদি করি তাহলে আমরা দেখে নেব কি কোথায় আনমিটিগেটেড fair value gap রয়েছে। দেখুন এই যে ক্যান্ডেলের হাই, মানে আমি আরও চার্টটাকে একটু জুম করি বোঝানোর সুবিধার জন্য, এই ক্যান্ডেলের হাই দেখুন ফার্স্ট ক্যান্ডেল আর থার্ড ক্যান্ডেলের লো, এখানে একটা গ্যাপ রয়েছে, মানে এখান থেকে একটা মানে আমরা ইম্পালসিভ মুভ দেখতে পেয়েছি, প্রাইস একটা আপওয়ার্ড ডিরেকশনে মুভ করেছে। এবং এখানে মানে এই যে লেভেলটা এটা একটা আগামীতে কি করবে একটা মানে বায়ার্সরা এইখান থেকে রিয়্যাক্ট করতে পারে, মানে তার সম্ভাবনাটাই ভীষণ বেশি। তো আমি সেভাবে প্লট করে গেছিলাম। আর এখানে একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লকটা কীভাবে ফাইন্ড করেছি দেখুন, এটা ফিফটিন মিনিটসে একটা আমি অর্ডার ব্লক পেয়েছি, মানে এই যে বেরিশ ক্যান্ডেল, এই বেরিশ ক্যান্ডেলের পরে কী হচ্ছে প্রাইস একটা রিজেকশন ডোজি ক্যান্ডেল হচ্ছে, তারপরে একটা স্ট্রং মানে বুলিশ ক্যান্ডেল এবং তারপরে কি করেছে, প্রাইস একটা আপওয়ার্ড ডিরেকশনে মুভ করেছে এবং সেটা ফিফটিন মেতে এই ওয়েজটা ফর্মেশনের পরে কী হলো, প্রাইস আবার নিচের দিকে মুভ করলো। তো পনেরো তারিখে যখন প্রাইস মুভ করেছে নিচের দিকে, এখানে কিন্তু দেখুন একটা সেল সাইড লিকুইডিটি মানে কি করে রেখেছে, প্রিন্ট করেছে। তো এই প্রাইসের সম্ভাবনা কী হবে কি প্রাইস যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে নিচের যদি রিজেকশন হয়ে যায় এই ওয়েজ টপের কাছে, তো প্রাইস কী করবে, নিচের দিকে এই যে সেল সাইড লিকুইডিটি আছে সেগুলোকে হান্ট করতে নিচের দিকে চলে আসবে। প্রাইস এভাবেই মুভ করতে থাকে। তো আমি চার্টটাকে পা মানে ফিফটি ফাইভ মিনিটসে যেটা ছিল সেইটা পাঁচ মিনিটে নিয়ে যাই এবং চার্টটাকে আমি প্লে করি, দেখি প্রাইস কীভাবে মুভ করছে। দেখুন বন্ধুরা, ফার্স্ট যে ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি সেটা একটা একটা extreme gap up bearish candle. তো প্রাইসকে যদি উপরের দিকে মুভ করতে হয় তাহলে প্রাইসকে এই যে বেরিশ ক্যান্ডেল আছে এই বেরিশ ক্যান্ডেলটাকে মানে ব্রেক করে উপরের দিকে মুভ করতে হবে। তো এখানে ফার্স্ট ক্যান্ডেল বেরিশ দেখলাম এবং এটা ওয়েজ টপের কাছে আছে, যার কাছে একটা অর্ডার ব্লক আমরা দেখতে পাচ্ছি। দেখি সেকেন্ড ক্যান্ডেল কিভাবে প্রিন্ট করছে। সেকেন্ড ক্যান্ডেল দেখুন, এটা জাস্ট একটু আমি এটা এখানে পজ করে বোঝানোর চেষ্টা করি কি সেকেন্ড ক্যান্ডেলটা দেখুন একটা বুলিশ ক্যান্ডেল হলো, কিন্তু বুলিশ ক্যান্ডেল হলেও কী হবে, এই ক্যান্ডেলের যে হাই যেটা ফর্ম হয়েছে এখানে দেখুন হাই সাইডে একটা রিজেকশন হয়েছে, মানে এখানে সেলার্সের একটা স্ট্রেংথ আমরা দেখতে পাচ্ছি। এবং ফোর্থ যে ক্যান্ডেলটা ফার্স্ট ক্যান্ডেলের লোটাকে ব্রেক করেছে এবং প্রিভিয়াস ডে যে হাই ছিল বাইশ হাজার দুশো সাতানব্বই সেটাকে ব্রেক করে নিচের দিকে প্রিন্ট করা শুরু করেছে। মানে আমাদের যে রেঞ্জ আছে বাইশ হাজার তিনশো বাহান্ন থেকে বাইশ হাজার একশো সাঁইত্রিশ এবং প্রিভিয়াস ডে যে রেঞ্জ ছিল মানে প্রিভিয়াস ডে হাই ছিল বাইশ হাজার দুশো সাতানব্বই পয়েন্ট পঞ্চান্ন আর নিচে ছিল বাইশ হাজার একশো একান্ন পয়েন্ট পঁচাত্তর। এই লেভেলটার কাছে কী করলো প্রাইস, মানে যেহেতু প্রিভিয়াস ডে হাইয়ের মধ্যে ঢুকে পড়লো, তো এখানে একটা ভীষণ প্রবাবিলিটি আছে কি প্রাইস এই প্রথমত এই যে গ্যাপটা আছে গ্যাপটাকে ফিল করবে, এরপরে যে সেল সাইড লিকুইডিটি যেটা পনেরো তারিখে বিল্ড করে রেখেছিল সেইটাকে কালেক্ট করবে এবং এই বাইশ হাজার একশো সাঁইত্রিশ বা পঁয়ত্রিশ থেকে একটা আমরা রিজেকশান দেখতে পারি। তো আমরা যদি এরকম কোনো চার্ট দেখি এবং আমাদের যদি মনে হয় যে প্রাইস গ্যাপ আপ ওপেন হচ্ছে এবং আমার রেঞ্জে মানে আমরা যে অ্যানালাইসিস করছি যেভাবে ডেটাটাকে মানে চার্টটাকে অ্যানালাইসিস করে রেখেছি সেই অনুযায়ী যদি আপনার চার্ট প্রিন্ট হতে দেখেন, আপনারা যারা অপশানে ট্রেড করেন এখান থেকে সুন্দর মানে কলটাকে সেল করতে পারেন বা মোমেন্টামে আপনারা পুটটাকে বাই করতে পারেন। সেটা মানে কিভাবে করবেন সেটা আলাদা চ্যাপ্টার। মানে আমি আপনাদের বোঝাচ্ছি কি প্রাইস কিভাবে আপনার সামনে আনফোল্ড হচ্ছে, যেটা আপনার কাছে অনেকটাই মানে আপনি আগে থেকে অ্যান্টিসিপেট করে রেখেছেন। এখানে কোনো মানে কোনো ইন্ডিকেটার বোঝানোর দরকার নেই, কোনো কিছু, শুধুমাত্র প্রাইস অ্যাকশনটাকে যদি আপনারা ভালো মতো ফলো করেন তাহলে কিন্তু আপনার অ্যানালাইসিস অনেকটা সহজ হয়ে যাবে। এবং দেখুন প্রাইস কী করছে, এই যে গ্যাপ যখন ইয়ে করছে, মানে এখানে দেখুন বেরিশ fair value gap রয়েছে, আমি এটাকে যদি মার্ক করি এগুলো কি হবে, এগুলো একটা ম্যাগনেট হিসেবে কাজ করবে। মানে প্রাইস যদি এখন এই লেভেলটাকে মিটিগেট না করে তাহলে পরবর্তী ক্ষেত্রে সেটা আজকে হতে পারে, আধ ঘন্টা পরে হতে পারে, আর এক ঘন্টা পরে হতে পারে কি এক সপ্তাহ পরে হতে পারে, এই যে ইমব্যালেন্স মানে এই যে fair value gap রয়েছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে মিটিগেট করতে আসবে। তো দেখি প্রাইস কিভাবে প্রিন্ট করছে। যেহেতু প্রাইসের মধ্যে একটা বেরিশ মোমেন্টাম আছে, দেখুন প্রাইস এই গ্যাপটাকে প্রায় ফিল করেছে এবং এইখানে এই যে টিপিক্যাল প্রাইস আমি যে মেনশন করে রেখেছি, এই এইটাও একটা আমার কাছে ক্যালকুলেশন আছে কি প্রাইস ফাইভ ডেজের যে ক্যালকুলেশন হয় সেখান অনুযায়ী এই যে ব্লু কালারে যে মানে স্কাই কালারে যে লাইনটা আমি মার্ক করেছি বাইশ হাজার দুশো একাশি থেকে বাইশ হাজার একশো পঁয়ত্রিশ, এই যে হরিজেন্টাল লাইন রয়েছে এর মিন প্রাইস হিসাবে বাইশ হাজার একশো সরি দুশো ষোলো কাজ করছে, যেটা আমি টিপিক্যাল প্রাইস বা টিপি বলে মেনশন করে রেখেছি। প্রাইস এখান থেকে একটা রিয়্যাক্ট করছে এবং দেখি প্রাইস কীভাবে মুভ করছে। প্রাইস দেখুন ধীরে ধীরে নিচের দিকেই মুভ করছে এবং নিচের দিকে যে sell side liquidity already build হয়েছিল, প্রাইস এই সেল সাইড লিকুইডিটিকে কালেক্ট করছে। মানে এখানে এই ব্যাপারটা আমি অলরেডি মানে Facebook এ যখন আমার চার্টটাকে অ্যানালাইসিস করেছিলাম আমি বলে রেখেছিলাম এগুলো মানে ইউজিং স্মার্ট মানি যে অ্যানালাইসিস, সেই স্মার্ট মানি কনসেপ্ট অনুযায়ী আমি এটাকে অ্যানালাইসিস করেছিলাম এবং দেখুন প্রাইস সেভাবেই মুভ করছে। দেখুন এইখানে এই যে বাইশের একশো পঁয়ত্রিশ এটাকেও প্রায় মানে ও টেস্ট করেছে এবং এখান থেকে দেখুন একটা আমরা রিয়াকশান দেখছি। কেন রিয়াকশান দেখছি আমি আপনাদের জাস্ট বোঝাই কি প্রাইস কী করবে। এই যে ডাউনওয়ার্ড যখন মুভ করছিল দেখুন এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তো এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলো কী হচ্ছে আগামীতে প্রাইস এই ফেয়ার ভ্যালু গ্যাপকে টেস্ট করবে, সেটা পাঁচ মিনিট পরে হতে পারে, আধ ঘন্টা পরে হতে পারে, একদিন পরে হতে পারে, এক সপ্তাহ পরে হতে পারে, আবার পাঁচ পাঁচ সেকেন্ড কি দশ সেকেন্ড পরেও হতে পারে। মানে এই যে প্রাইস কখনোই মানে ইমব্যালেন্স যেগুলো থাকে প্রাইস সবসময় ব্যালেন্স হতে থাকে এবং ব্যালেন্স করতে করতেই প্রাইস প্রিন্ট হতে থাকে। দেখি প্রাইস কিভাবে প্রিন্ট হচ্ছে। এইখানেও দেখুন এই যে এইখানে যে ইমব্যালেন্স যেটা ছিল প্রাইস এই ইমব্যালেন্সটাকে মিটিগেট করেছে, মানে এই ইমব্যালেন্সের আমার কাছে কোনো ভ্যালু নেই, মানে এটা এখানে প্রাইসটা পুরো ব্যালেন্সিং মানে রিব্যালেন্সিং হয়ে গেছে। তো সেটাকে আমি মার্কটাকে অফ করে রাখলাম এবং দেখি প্রাইস কী করছে। এই যে লেভেলটা ছিল আমাদের বাইশ হাজার একশো তিরিশ, এখান থেকে প্রাইস কী করছে আবার রিয়াকশান মানে রিয়্যাক্ট করে কী করছে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। তো যেটা আমি বলছিলাম দেখুন এই যে লেভেল যেটা রয়েছে এই যে বেরিশ fair value gap, এই বেরিশ fair value gap একটা ম্যাগনেট হিসেবে কাজ করবে আমি বলেছিলাম। এই দেখুন এই বেরিশ ফেয়ার ভ্যালু গ্যাপটাকে প্রাইস মিটিগেট করলো এবং মিটিগেট করার পরে কি হলো, এই ফেয়ার ভ্যালু গ্যাপের বেরিশ fair value gap আমার কাছে কোনো ইম্পর্টেন্স নেই, এই বেরিশ ফেয়ার ভ্যালু গ্যাপটাও মিটিগেট হয়ে গেছে, এখানে আমার কোনো ইম্পর্টেন্স নেই। কিন্তু এইখানে যে fair value gap তৈরি হলো এই fair value gap হয়তো প্রাইস হান্ট করতে পারে বা এখান থেকে সাপোর্ট নিতে পারে। তো দেখি প্রাইস কিভাবে প্রিন্ট করছে। দেখুন প্রাইস এই যে বেরিশ fair value gap ছিল সেটাকেও প্রাইস ট্যাপ করে দিল। তা এই বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপেরও আমার কাছে কোনো ইম্পর্টেন্স নেই। মানে প্রাইস কী করছে, আমাদের যে define pre define market structures তার মধ্যেই মুভ করছে এবং প্রাইস র্যান্ডামলি সেল সাইড এবং বাই সাইড লিকুইডিটি হান্টিং করতে থাকছে। যেহেতু ভলাটিলিটি ভীষণ বেশি ছিল, তো প্রাইস কী করছিল, মানে ওয়াইডলি মুভ করছিল। এই এইটা যারা নতুন মানে রিটেল যারা ট্রেডার বা যারা প্রাইস মানে এসএমসি অ্যানালাইসিস বা ধরনের টেকনিক অ্যানালাইসিসগুলো করতে পারে না, তাদের ক্ষেত্রে অনেকটা হয়তো কঠিন হয়ে যেতে পারে কীভাবে মার্কেটটাকে অ্যানালাইসিস করবে। কিন্তু যদি আপনারা এসএমসি অ্যানালাইসিস কে মানে আপনার মানে ট্রেডিং অ্যানালাইসিস জন্য ইউজ করেন, তাহলে কী হবে, এটা অনেকটাই আপনাদের পক্ষে হেল্পফুল হবে। এবং যেটা যে কারণে ভিডিওটা দেখুন, এখানে fair value gap hourly time ফ্রেমে প্রাইস এই ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে আসছে এবং এখানে যদি আমরা দেখি কি করছে, আগের যে সুইং যে লো ছিল এই সুইং লোটাকে প্রাইস ট্যাপ করছে, মানে যেটা হবে আমার কাছে লিকুইডিটি হান্ট। আমি এটাকে মার্ক করি, এটা হচ্ছে একটা লিকুইডিটি লিকুইডিটি হান্ট হতে পারে। আমি জাস্ট এটাকে সুইপ যেটাকে বলি, এই এটা হচ্ছে একটা সুইপ হতে পারে। তো প্রাইস কি করলো দেখুন, এই লিকুইডিটিটাকে সুইপ হয়তো করছে, এখনও করেনি, মানে একটু জাস্ট ডিফারেন্স আছে, কারণ কি এখানে fair value gap আছে এবং এই ফেয়ার ভ্যালু গ্যাপের আমরা যদি মানে ইয়েটা দেখি, এক সেকেন্ড, এটা যদি মিড পজিশনটা দেখি, আমি জাস্ট এটাকে আমি মার্ক করে দিচ্ছি মিডল লাইনটা, তার মানে এইখান থেকে প্রাইস একটা রিয়াকশান নিতে পারে। দেখি প্রাইস কি করছে। প্রাইস অলমোস্ট যেটা আমি আপনাদের বলছিলাম, দেখুন এটা ভালো করে আমি জুম করে দেখাই, এখানে কোনো মানে অ্যানালাইসিস যেটা আছে আমি আপনাদের সামনে পুরো মানে ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। যেটা দেখুন এই ফিফটি পার্সেন্ট যে ফেয়ার ভ্যালু গ্যাপের এইখান থেকে প্রাইস কী করলো, টেস্ট করলো এবং এখানে বায়াসটা ভীষণ অ্যাক্টিভ রয়েছে এবং এই যে রেঞ্জটা এটা একটা লিকুইডিটি রেঞ্জ হচ্ছে, মানে প্রাইস এখানে লিকুইডিটি তৈরি করছে। লিকুইডিটি কীভাবে তৈরি করছে না, প্রাইস বাই সাইড এবং সেল সাইড লিকুইডিটিগুলোকে হান্ট করছে, মানে স্টপ লস মানে লিকুইডিটি ক্রিয়েট করছে, সেই লিকুইডিটিকে হান্ট করছে। মানে মানেটা আমি আপনাদের বোঝাচ্ছি। ধরুন এই চার্ট এইখানে যখন বেরিশ ক্যান্ডেল দেখে কোনো ট্রেডার ধরুন এখানে ট্রেড নিচ্ছে এবং সে তার কি করেছে, তার স্টপ লসটাকে উপরে রেখেছে এবং এই ক্যান্ডেল কি করলো, তার সেই স্টপ লসটাকে হান্ট করে দিল। মানে যে যে ধরুন বাই মানে সেল ট্রেড নিয়েছিল, তার সেল ট্রেডের স্টপ লস এরকম জায়গায় হান্ট হয়ে গেল। তাহলে এবার কি করবে, কেউ তো নিশ্চয়ই, এক সেকেন্ড, তো কেউ নিশ্চয়ই এখানে এই ক্যান্ডেলটা দেখে বাই ট্রেড নিয়েছে, তো যে বাই ট্রেড নিয়েছে সে তার স্টপ লস নিচেই হয়তো রেখেছে। দেখুন এই স্টপ লসও হান্ট হলো। তার মানেটা কি, প্রাইস এখান থেকে লিকুইডিটি তৈরি করছে নেক্সট মুভের জন্য, কারণ প্রাইসকে মুভ করতে গেলে প্রাইসের লিকুইডিটি দরকার। লিকুইডিটি যত বেশি প্রাইস কালেক্ট করবে তারপরে প্রাইস নেক্সট মুভের জন্য রেডি হবে। এবং যেহেতু এখানে একটা হায়ার টাইম ফ্রেম মানে আওয়ারলি টাইম ফ্রেমে আমি একটা fair value gap দেখেছি এবং এর ফিফটি পার্সেন্ট থেকে প্রাইস সাপোর্ট নিচ্ছে এবং এখানে লিকুইডিটি ক্রিয়েট করছে, তো এটা একটা high probable trade set up হবে কি এখান থেকে প্রাইস রিয়াক্ট করে ইন্টারনাল যে স্ট্রাকচার্স, মানে এখানে যে ধরুন এই যে লিকুইডিটিগুলোকে তৈরি করেছে। এইখানে দেখুন এই যে বেরিশ fair value gap, এটা একটা ম্যাগনেট হিসাবে কাজ করতে পারে। এইখানে যে লিকুইডিটি রয়েছে আমি মার্ক করে দিচ্ছি, সেই লিকুইডিটিগুলোকে কি করবে, ও সুইপ করবে। এই যে লিকুইডিটি ক্রিয়েট হয়েছে, এই যে বেরিশ fair value gap রয়েছে, প্রাইস এইখানে টেস্ট করতে যেতে পারে। তো দেখি কিভাবে প্রাইস মুভ করছে। দেখুন প্রাইস এই যে ফেয়ার ভ্যালু গ্যাপের থেকে রিজেকশন নিল এবং এখান থেকে প্রাইস কি করছে, স্ট্রং বেরি মানে বুলিশ ক্যান্ডেল হচ্ছে এবং এখান থেকে দেখুন ফেয়ার ভ্যালু, এবার হচ্ছে আমার বুলিশ fair value gap তৈরি হচ্ছে। আমি এটাকে গ্রিন কালারে মার্ক করি। এখানে কি হচ্ছে, price bullish fair value gap তৈরি করছে এবং প্রাইস কি করবে, এই যে বেরিশ fair value gap, এইটা প্রাইসের কাছে একটা ম্যাগনেট হিসাবে কাজ করবে। এবং প্রাইস যেহেতু এতক্ষণ ধরে কি করছিল, সেল সাইড মানে সেল সাইড লিকুইডিটিকে কালেক্ট করেছে, almost sell side liquidity exhaust হয়ে যাওয়ার পরে প্রাইসকে যদি মুভ করতে হয়, প্রাইসকে বাই সাইড লিকুইডিটি কালেক্ট করতে হবে। এবং এই বাই সাইড লিকুইডিটি কালেক্টেড করার জন্য কি করেছে, প্রাইস অলরেডি এখানে অনেক ট্রেডারকে ট্র্যাপ করে দিয়েছে। মানে যারা বাই ট্রেড নিচ্ছিল তাদের স্টপ লস হিট হয়ে গেছে, যারা সেল ট্রেড নিচ্ছিল এই জায়গায় তাদের সেল স্টপ লস হিট হয়ে গেছে। প্রাইস মানে বিগ প্লেয়ার্সের কাছে প্রচুর লিকুইডিটি তৈরি হয়েছে এবং এদেরকে মার্কেট থেকে আউট করে দেওয়ার পরে বিগ প্লেয়ার্স এবার তৈরি হচ্ছে। দেখি এবার আমাদের কিভাবে আমরা যে অ্যানালাইজ মার্কেট অ্যান্টিসিপেট করেছিলাম প্রাইস সেভাবে প্রিন্ট করছে কিনা। দেখুন এই যে এই যে এখানে জাস্ট এই যে bearish fair value gap, price এটাকে মিটিগেট করে নিয়েছে, মানে এখানে লিকুইডিটিটাকে প্রাইস হান্ট করলো এবং কি করছে, প্রাইস স্ট্রেট আপওয়ার্ড ডিরেকশনে যাচ্ছে। আমাদের রেঞ্জ কত বলা ছিল, বাইশ হাজার চারশো তেত্রিশশো পর্যন্ত চলে যেতে পারে। দেখি বন্ধুরা এখন কটা বাজে, এটা প্রায় দুটো পঞ্চান্নর ক্যান্ডেল, মানে মার্কেট প্রায় শেষ হতে যাচ্ছে। দেখুন কিভাবে প্রাইস প্রিন্ট করছে। এখানে দেখুন লাস্ট ক্যান্ডেল করছে তিনটে কুড়ি। তাহলে কিভাবে মুভ হলো, এই যে মুভটা শুরু হলো দুটো পনেরো থেকে দুটো মানে তিনটে কুড়ি পর্যন্ত। আমরা যারা রিটেল ট্রেডার, যারা ঠিকমতো অ্যানালাইসিস বুঝতে পারি না মার্কেটের এই হালচালকে, তারা আমরা ভাবলাম হয়তো মার্কেট পুরো নিচে চলে যাবে, ক্র্যাশ করে যাবে। কিন্তু মার্কেট কী করলো, এই যে আওয়ারলি টাইম মানে এই যে সুইং লো যেটা ছিল, প্রাইস এই সুইং লোটাকে ব্রেক করতে পারেনি। আমি আওয়ারলি টাইম ফ্রেমে চার্টটাকে প্লট করলে বুঝতে সুবিধা হবে। এই যে সুইং এস্টাবলিশ লো, এই লো যতক্ষণ না ভাঙছে মার্কেট কখনোই বেরিশ না, মার্কেট মুভ করতে থাকবে শুধুমাত্র ইন্টারনাল আর এক্সটার্নাল লিকুইডিটিকে সুইপ করার জন্য। এবং দেখুন প্রাইস প্রায় এই ওয়েজ টপের কাছে চলে গেছে। হয়তো পরের দিন আমরা মানে সতেরো তারিখে মানে সতেরো, এখানে দেখুন এটা হচ্ছে ষোলো তারিখে, আমি জাস্ট দেখাই আপনাকে, মার্কেট যদি সতেরো তারিখে কী করবে, এইখান থেকে হয়তো প্রাইস আবার রিয়্যাক্ট করবে। তো আমি যেহেতু এইটা ষোলো তারিখে কীভাবে প্রাইস মুভ করবে সেটা আপনাদের সামনে শেয়ার করলাম এবং দেখুন প্রায় এখানে অলমোস্ট ক্লোজ হয়ে গেছে। তো এই অ্যানালাইসিসটা ঠিক কি না বোঝার জন্য আমি নেক্সট ডে যে চার্ট আছে সেখানেও একবার দেখে নিই। আমি আমি আপনাদের কি বলছিলাম, এটা একটা অর্ডার ব্লক হবে, এটা একটা লেভেল আছে, এই লেভেলটাকে ব্রেক করা একটু মুশকিল আছে এবং ওয়েস্ট অফ যখন ফর্মেশন হচ্ছে প্রাইস কী করছে, নিচের দিকে যাওয়ার সম্ভাবনাটা আবার বেশি। এটা কবের ক্যান্ডেল বন্ধু দেখুন, এটা হচ্ছে আজকের ক্যান্ডেল সতেরো তারিখ, ঠিক আছে। আমি ষোলো তারিখের অ্যানালাইসিস করছিলাম, আজকে যখন ভিডিওটা বানাচ্ছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি চার্ট কোনো চেঞ্জ করিনি, মার্কেট স্ট্রাকচার যেভাবে আমার প্লট করা ছিল সেভাবেই প্লট আছে। দেখুন প্রাইস কিভাবে মুভ করছে। তো বন্ধুরা আশা করি আমি যেটা আপনাদের বোঝাতে চাইছিলাম, মানে ভিডিওটা হয়তো লেন্দি হচ্ছে, কিন্তু ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এই যে অনেকে আমার এই আগের যে fair value gap related ভিডিওতে অনেকে নানান রকমের কমেন্টস করেছে, অনেক আমি ভীষণভাবে কৃতজ্ঞ যে আপনাদের অনেকেরই এই ভিডিওটা ভীষণ পছন্দ হয়েছে। আবার অনেকে এইভাবেও কমেন্ট করছেন কি ভিডিওতে মানে যে কোনো অ্যানালাইসিস অ্যানালাইসিসের জন্য ঠিক আছে, কিন্তু রিয়েল মার্কেটে যখন আপনি লাইভ ট্রেড নেবেন তখন হয়তো সেগুলো কাজ করে না, এগুলো ফেক হয়ে যায়, ভিডিও বানানোর জন্য অনেক রকম ভিডিও বানানো যায়। তো বন্ধুরা এখানে আমার কোনো মানে গোপন করার কিছু নেই, আপনারাও এই স্ট্র্যাটেজিতে আপনাদের আপনারা যে ধরনের মার্কেটে ট্রেড করেন, যে ধরনের ইনস্ট্রুমেন্টে ট্রেড করেন, সেই ট্রেড করার সময় এই fair value gap কনসেপ্টটাকে কাজে লাগিয়ে ব্যাক টেস্ট করুন বা লাইভ মার্কেটে সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করুন। দেখুন আপনি কোনো রেজাল্ট পান কি না, আপনার মধ্যে ট্রেডিংয়ের কোনো ইমপ্রুভমেন্ট হয় কি না। আর যদি fair value gap রিলেটেড যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনাকে আমাকে মানে কমেন্টস বক্সে লিখে জানান, আমি চেষ্টা করব আপনাদের সেইগুলোকে ক্ল্যারিফাই করার। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদিও ভিডিও ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। Happy trading, bye bye.